আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল knowledge college বিডিতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের প্লেলিস্টে যেয়ে জীবন বীমা কর্পোরেশন এর এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য ভিডিওগুলো দেখতে থাকুন। এই ভিডিওটি ইংলিশ প্রিপারেশনের জন্য। এই ভিডিওতে জীবন বীমা কর্পোরেশন এক্সাম প্রিপারেশনের জন্য এখানে 50টিরও বেশি গুরুত্বপূর্ণ ইংলিশ এমসিকিউ কোশ্চেন থাকবে, যে এমসিকিউ গুলো বিভিন্ন সরকারি, বেসরকারি এবং বিসিএস এক্সামে এসেছে। চলুন শুরু করি। এখানে প্রথমে আমরা বিসিএস এবং আদার এক্সাম কোশ্চেন দেখতে পাচ্ছি। এখানে 1 নম্বরে বলা হচ্ছে what is the masculine gender of mare. মেয়ারের masculine জেন্ডারটা কি? মেয়ার অর্থ হচ্ছে ঘটকি, মারমেড অর্থ মৎস্যকন্যা, বিয়ার অর্থ হচ্ছে ভল্লুক, স্টালিয়ন অর্থ ঘটক বা ঘোড়া, ডগ অর্থ কুকুর। অর্থাৎ এই চারটা অপশনের ভিতরে অপশন গটাই অর্থাৎ স্টালিয়নটাই মেয়ারের masculine form. Select the masculine gender. Masculine gender কোনটি? যে অপশনগুলো রয়েছে তার ভিতরে অপশন গ অর্থাৎ র্যামটাই ম্যাসকুলাইন জেন্ডার। যেমন এখানে হিন্টসে বলা হচ্ছে র্যাম, যার অর্থ হচ্ছে পুরুষ মেষ বা ভেড়া। তাছাড়া বাদ বাকি যে ফেমিনাইন জেন্ডার রয়েছে, ডাক অর্থ হচ্ছে পাতিহাঁস, ইউ অর্থ হচ্ছে ভেড়ি, মেয়ার অর্থ হচ্ছে ঘটকি। 3 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে which of the following in feminine gender. নিচের কোনটি ফেমিনাইন জেন্ডার রয়েছে? অপশন গ মেয়ারটা ফেমিনাইন জেন্ডার, যেমনটা আগেও দেখলাম 1 নম্বর কোশ্চেনে মেয়ারের ম্যাসকুলাইন জেন্ডার জানতে চাওয়া হয়েছিল, সেটা হচ্ছে স্টেলিয়ান। তাহলে ফেমিনাইন জেন্ডার কোনটা এখানে? মেয়ার। মেয়ারটা হচ্ছে ফেমিনাইন জেন্ডার, অপশন গ। 4 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে which of the following words is in feminine form. নিচের কোনটি ফেমিনাইন ফর্মে রয়েছে? নান। নান অর্থ হচ্ছে সন্ন্যাসিনী, এর ম্যাসকুলাইন ফর্ম হচ্ছে মঙ্ক, সন্ন্যাসী। বাকি তিনটি শব্দ ম্যাসকুলাইন জেন্ডার, তাদের ফেমিনাইন জেন্ডার হলো বোর, এর শুকরের ফেমিনাইন জেন্ডার হচ্ছে শো, শুকরি, ড্রোন পুরুষ মৌমাছি, বি স্ত্রী মৌমাছি, এম্পিরর সম্রাট, ইমপ্রেস সম্রাজ্ঞী। Which one of the following is neuter gender. নিচের কোনটি নিউটার জেন্ডার টা জানতে চাওয়া হচ্ছে। অপশন ঘ টেবিল। নিউটার জেন্ডার সম্পর্কে আমরা জানি যে নাউন দ্বারা স্ত্রী বা পুরুষ কোনোটি না বুঝিয়ে অচেতন পদার্থকে বোঝায় তাকে নিউটার জেন্ডার বলে। 6 নম্বরে জিজ্ঞাসা করা হচ্ছে which one of the following is an masculine gender. নিচের কোনটি ম্যাসকুলাইন জেন্ডার? স্টাগ। স্টাগ অর্থ হচ্ছে পুরুষ হরিণ, এটি একটি ম্যাসকুলাইন জেন্ডার।
7 নম্বর কোশ্চেন জিজ্ঞাসা করা হচ্ছে, which of the noun is used in the feminine form? নিচের কোন নাউনটি ফেমিনাইন ফর্মে ইউজ করা হয়? অপশন গ মুন। হিন্টসে যেমনটা বলা হচ্ছে, কিছু কিছু ওয়ার্ড দ্বারা পিস, হোপ, আর্থ, মুন, সৌন্দর্য, কমনীয়তা প্রভৃতি নারী সুলভ গুণ বোঝানোর কারণে ফেমিনাইন জেন্ডার ধরা হয়, আর পুরুষ সুলভ গুণের জন্য অ্যাঙ্গার, টাইম ইত্যাদিকে ম্যাসকুলাইন জেন্ডার ধরা হয়। 8 নম্বর question, which one of the following is a common gender? নিচের কোনটি কমন জেন্ডার? অপশন ক টিচার। টিচার শব্দটি কমন জেন্ডার, কারণ টিচার শব্দটির দ্বারা পুরুষ বা স্ত্রী উভয়কে বোঝায়। 9 নম্বর কোশ্চেনে জানতে চাওয়া হচ্ছে, which of the following word can be used as both masculine and feminine? Masculine এবং ফেমিনাইন হিসেবে নিচের কোন শব্দটি ব্যবহার করা হয়? অপশন ঘ স্পাউস। স্পাউস অর্থ হচ্ছে স্বামী বা স্ত্রী। শব্দটি ম্যাসকুলাইন এবং ফেমিনাইন উভয় হিসেবে ব্যবহৃত হয়। Find out feminine gender. Feminine gender বের করো। এখানে ফেমিনাইন জেন্ডার হচ্ছে ডাক। ডাক অর্থ হচ্ছে পাতিহাঁস। শব্দটি ফেমিনাইন জেন্ডার, এর ম্যাসকুলাইন জেন্ডার হচ্ছে ড্রেক, DRAK, Drake বা ডেক। টিউটার হলো কমন জেন্ডার। ব্যাচেলার এর ফেমিনাইন জেন্ডার হলো স্পিনস্টার। প্রিন্সের ফেমিনাইন হলো princess. Which of the following is a common gender? নিচের কোনটি কমন জেন্ডার? স্পাউস, এটা আগেও দেখেছি। স্পাউস অর্থ হচ্ছে স্বামী বা স্ত্রী। 12 নম্বরে জিজ্ঞাসা করা হচ্ছে, which one is opposite gender of doctor? ডক্টরের অপোজিট কোনটা? অপশন ক লেডিজ ডক্টর, এটা হচ্ছে অপোজিট ডক্টরের। 13 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে, which of the following is not used as a dual gender? নিচের কোনটি ডুয়েল জেন্ডার হিসেবে ব্যবহার করা হয় না? স্টুয়ার্ড বা বিমানবালা, এটা মহিলা হিসেবেই দেখা যায়, তাই অপশন গটাই সঠিক। হিন্টসে যেমনটা বলা আছে, প্রদত্ত চারটি অপশনের মধ্যে প্রফেসর, ডক্টর এবং কুক ম্যাসকুলাইন ও ফেমিনাইন উভয় জেন্ডার হিসেবে ব্যবহৃত হয়। 14 নম্বরে জিজ্ঞেস করা আছে, কোনটি স্ত্রীবাচক শব্দ? নিচের কোনটি স্ত্রীবাচক শব্দ? অপশনে ক এবং খ দুটাকেই স্ত্রীবাচক হিসেবে ধরা হয়, কারণ হচ্ছে এখানে নোটে যেমনটা বলা আছে আর্থ পৃথিবী, এখানে নোটে যেমনটা বলা আছে আর্থ পৃথিবী, হোপ আকাঙ্ক্ষা, মুন চন্দ্র, স্প্রিং বসন্ত, সলিটিউড একাকী, ভার্চু গুণ প্রভৃতি ওয়ার্ডকে এদের কোমলতার জন্য ফেমিনাইন জেন্ডার বলে। আর কুইন অর্থ রানী, বয় অর্থ বালক। অপশনে ক ও খ উভয় feminine gender. Which one is in feminine gender? নিচের কোনটি ফেমিনাইন জেন্ডার? নান। অপশন ক নান হলো মঙ্ক এর ফেমিনাইন জেন্ডার, আর বাদ বাকি সবগুলো ম্যাসকুলাইন জেন্ডার। নান অর্থ কি? নান অর্থ হচ্ছে, ডিকশনারিতে দেখে আসি, নান, সন্ন্যাসিনী। The feminine of a horse is called. হর্সের feminine কোনটা? অপশন খ ডিওই do. Option বাদ বাকি যে অপশনগুলো রয়েছে, স্টালিয়ন অর্থ ঘটক, মেয়ার অর্থ ঘটকি, বাক হরিণ, ডিওই ডো হরিণী। সুতরাং সঠিক অপশন ঘ। নিচের কোনটি স্ত্রীবাচক শব্দ? অপশন খ queen. What is the masculine form of bee? মৌমাছি এর স্ত্রীবাচক শব্দ কোনটি? অপশন ঘ ড্রোন। স্ত্রী মৌমাছিকে বলা হয় বি আর পুরুষ মৌমাছিকে বলা হয় ড্রোন। ডাচেস এর ফেমিনাইন কি? ডিউক, অপশন ঘ। যেমনটি হিন্টসে বলা আছে, ডাচেস শব্দটি ফেমিনাইন জেন্ডার, যার অর্থ সম্ভ্রান্ত মহিলা। এই শব্দটি এসেছে ম্যাসকুলাইন জেন্ডার ডিউক থেকে, যার অর্থ সম্ভ্রান্ত পুরুষ। 20 নম্বর কোয়েশ্চেনে জিজ্ঞাসা করা হচ্ছে কোনটি কমন জেন্ডার? বেবি। বেবি অর্থ ছেলে শিশু বা মেয়ে শিশু দুটাই বোঝায়, সুতরাং এটা হচ্ছে কমন জেন্ডার। কোনটি পুল্লিঙ্গ? ম্যান হচ্ছে পুল্লিঙ্গ। গার্ল, মিয়ার, গোজ এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। ডিকশনারিতে একটু দেখে আসি, গোজ অর্থ কি? GOOSE, গজ, রাজহংসী। গজ অর্থ হচ্ছে রাজহংসী। এবার আমরা দেখব গভর্নমেন্ট ব্যাংক এবং প্রাইভেট ব্যাংকের কোশ্চেন্স। প্রথমে 1 নম্বরে জিজ্ঞেস করা আছে, a female administrator is called. একজন ফিমেল অ্যাডমিনিস্ট্রেটরকে কি বলা হয়? অ্যাডমিনিস্ট্রেটর অর্থ আমরা জানি প্রশাসক, অন্যের সম্পত্তি ব্যবস্থাপনা, কোনো অ্যাটেস্টের দায়িত্ব গ্রহণ প্রভৃতি সরকারিভাবে নিযুক্ত ব্যক্তি। এর ফেমিনাইন বা স্ত্রীবাচক হলো অপশন গ, ADMINISTRATRIX, অ্যাডমিনিস্ট্রেটিক্স। শেষে টির পরে RIX, এই শব্দটা খেয়াল রাখতে হবে। এই তিনটা ওয়ার্ড খেয়াল রাখলে অ্যান্সারটা দেওয়া যাবে। Which of the following is a neuter gender? নিচের কোনটি নিউটার জেন্ডার? অপশন খ সার্ভার। নিউট্রাল অর্থ হচ্ছে নিরপেক্ষ জেন্ডার বা কমন জেন্ডার হলো সার্ভার, যার অর্থ হচ্ছে যে ব্যক্তি রেস্টুরেন্টে খাবার পরিবেশন করে, পরিচারক বা পরিচারিকা। 3 নম্বরে বলা হচ্ছে which is the correct feminine gender of nephew? Nephew এর কারেক্ট ফেমিনাইন জেন্ডার কি? নিফিউ অর্থ হচ্ছে ভাইপো বা ভ্রাতুষ্পুত্র। এর ফেমিনাইন জেন্ডার বা স্ত্রীলিঙ্গ হলো নিস, NIECE, ভাইজি। বাদ বাকি যে অপশনগুলো রয়েছে তার ভিতরে নাইস অর্থ হচ্ছে সুন্দর বা প্রীতিকর। নিফিউস হলো নিফিউ এর বহুবচন, NISI নিসে জাপানি অভিবাসীর কন্যা বা পুত্র। Which of the following is a masculine gender? নিচের কোনটি ম্যাসকুলাইন জেন্ডার? অপশন ঘ বাক। যেমনটি হিন্টসে বলা আছে অপশনগুলোর মধ্যে একমাত্র ম্যাসকুলাইন জেন্ডার হলো বাক, পুরুষ হরিণ। মেয়ার অর্থ মাদি ঘোড়া, ডাক অর্থ হচ্ছে পাতিহাঁস, ডিয়ার অর্থ হচ্ছে পুরুষ স্ত্রী উভয় জাতের হরিণ বোঝায়। এবার আমরা দেখব ইউনিভার্সিটি এবং মেডিকেল কোশ্চেন। ইউনিভার্সিটির যে এক্সামগুলো হয়, অ্যাডমিশন টেস্ট যেগুলো হয় তার কোশ্চেন দেখব আমরা। এখানে এই সেকশনে প্রথমে বলা আছে which of the following is a feminine gender, নিচের কোনটি ফেমিনাইন জেন্ডার? অপশন ক স্পিনিস্টার। স্পিনিস্টার অর্থ হচ্ছে অবিবাহিত মহিলা বা চিরকুমারী। অন্যদিকে ব্যাচেলর অর্থ অবিবাহিত পুরুষ। সুতরাং এখানে ফেমিনাইন জেন্ডার জানতে চাওয়া আছে, অপশন কটাই সঠিক। Which one of the following is a masculine gender, নিচের কোনটি ম্যাসকুলাইন জেন্ডার? অপশন খ উইজার্ড, এটা হচ্ছে ম্যাসকুলাইন জেন্ডার। উইজার্ড অর্থ হচ্ছে জাদুকর। অন্যদিকে DOE do অর্থ হচ্ছে হরিণী, টেস্টারিক্স অর্থ হলো উইলকারিনী, ফ্রেন্ড অর্থ হচ্ছে বন্ধু। What is the masculine gender of mare? মেয়ারের masculine gender কোনটা? অপশন ঘ স্টালিয়ন। হিন্টসে বলা আছে মেয়ার অর্থ ঘটকি, মাদি ঘোড়া, যা ফেমিনাইন জেন্ডার। তাহলে স্টালিয়ন অর্থ হচ্ছে পুরুষ ঘোড়া। The feminine gender of don, DON don, ডনের feminine gender কোনটা? ডন অর্থ হচ্ছে মহাশয়, শব্দটি ম্যাসকুলাইন পুরুষবাচক, এর ফেমিনাইন হলো ডোনা, মহাশয়া। 5 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে the feminine gender of tiger, টাইগারের ফেমিনাইন জেন্ডার কোনটি? অপশন ক টাইগ্রেস, TIGRESS tigress, বাঘিনী। 6 নম্বরে জিজ্ঞাসা করা হচ্ছে the feminine gender of monk, মনকের feminine gender? Option গ nun. The feminine form of prosecutor, prosecutor অর্থ হচ্ছে অভিশংসক, এর ফেমিনাইন হলো অপশন ক prosecutrix. Which one is masculine form, নিচের কোনটি ম্যাসকুলাইন ফর্মে রয়েছে? Drake, DRAK drake, drake অর্থ হচ্ছে পুরুষ পাতিহাঁস। What is the masculine gender of nun, নানের masculine gender কোনটি? অপশন খ মনক, নান অর্থ সন্ন্যাসিনী, এর ম্যাসকুলাইন হলো মনক সন্ন্যাসী। Which of the following masculine feminine pair is incorrect, কোনটা ইনকারেক্ট এটা জানতে চাওয়া হয়েছে যে পেয়ারটা রয়েছে তার ভিতরে। অপশন ক, যেমন হিন্টসে বলা হয়েছে ম্যাসকুলাইন ফেমিনাইন ভুল, পেয়ার হলো সোইন বা নিম্প, সোইন অর্থ হলো প্রেমিক নাগর, আর NYMPH nymph অর্থ হলো পরী বা রূপসী নারী। 11 নম্বরে বলা হচ্ছে ডাসেস এর ফেমিনাইন কি? অপশন গ duke. Masculine gender of duck, ডাকের ম্যাসকুলাইন জেন্ডার অপশন খ drake. Opposite gender of monk, মনকের opposite gender কোনটা? Nun. Opposite gender of bitch, বিচের opposite gender dog. What is the feminine gender of hart, HART hart? Option খ হিন্ড, হার্ট অর্থ হচ্ছে পুরুষ হরিণ, হিন্ড বা হাইন্ড অর্থ হচ্ছে স্ত্রী হরিণ। 16 নম্বরের কোশ্চেনে বলতেছে the female of a horse is called a mare. Option ঘ। The opposite gender of emperor, এম্পেররের opposite gender কি? ইমপ্রেস। এম্পেরর এর অর্থ হচ্ছে সম্রাট, আর ইমপ্রেস অর্থ হচ্ছে সম্রাজ্ঞী। Masculine gender of abbot, ABBOT, অ্যাবটের masculine gender কোনটা? অপশন গ abbess, ABBESS abbess. Abbot অর্থ হচ্ছে মঠাধ্যক্ষ, যার ফেমিনাইন জেন্ডার অ্যাবেস, মঠাধ্যক্ষা।
The masculine form of sow, S O W, sow, শুকরি এর ম্যাসকুলাইন জেন্ডার অপশন গ বোর, অর্থ হচ্ছে শুকর। 20 নম্বর কোশ্চেনে জানতে চাওয়া হচ্ছে what is the masculine gender of bee? Bee এর ম্যাসকুলাইন জেন্ডার কোনটি? অপশন গ মেল বি। আমরা জানি যে যেমনটা এখানে হিন্টসে দিয়ে দেওয়া আছে, একটা আরেকটা এক্সামের কোশ্চেন এটা। এখানে হিন্টসে বলা আছে স্ত্রী মৌমাছিকে বলা হয় বি আর পুরুষ মৌমাছিকে বলা হয় ড্রোন, DRONE, drone. তো এখানে যেহেতু ড্রোন এটা অপশনের ভিতরে নাই, সুতরাং এখানে দেওয়া হচ্ছে অপশন গ male bee. Which one is the masculine gender of nun? নানের masculine gender option ম monk. Choose the correct masculine gender of spinster. স্পিনিস্টারের correct masculine gender কি? স্পিনিস্টার অর্থ আমরা যেমনটা জানি অবিবাহিত নারী, এর ম্যাসকুলাইন হচ্ছে ব্যাচেলার, অবিবাহিত পুরুষ। Which of the following is a feminine gender? নিচের কোনটা ফেমিনাইন জেন্ডার? শো অর্থ হচ্ছে শুকরি। 24 নম্বরে জানতে চাওয়া হচ্ছে the masculine gender of duck, ডাকের ম্যাসকুলাইন জেন্ডার অপশন ঘ drake, DRAK drake. Which one is a common gender? নিচের কোনটি কমন জেন্ডার? অপশন ক baby. The opposite gender of teacher, টিচারের অপোজিট জেন্ডার কোনটি? অপশনে যেগুলো রয়েছে কোনটি নয়। Which of the following is not feminine gender? নিচের কোনটি ফেমিনাইন জেন্ডার? এখানে নোটে বলা হচ্ছে শো অর্থ শুকরি একমাত্র ফেমিনাইন জেন্ডার, আর বাকি সব ম্যাসকুলাইন জেন্ডার। প্রশ্নটি যদি হতো কোনটি ফেমিনাইন জেন্ডার, তাহলে অ্যান্সার হতো SOW sow, শুকরি। Gender expresses the, gender কি এক্সপ্রেস করে এটা জানতে চাওয়া হচ্ছে। Biological identity of human beings, মানুষের বায়োলজিক্যাল পরিচয় প্রকাশ করে জেন্ডারে। 29 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে which one of the following is a common gender? নিচের কোনটি কমন জেন্ডার? অপশন খ মোনার্ক। মোনার্ক অর্থ হচ্ছে সম্রাট বা শাসনকর্তা, তাই এটা হচ্ছে কমন জেন্ডার। এই ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।